নমস্কার বন্ধুরা, welcome to SN news. তো প্রথমেই বলে রাখি, এই ভিডিওতে আমরা মোহনবাগান, East Bengal, উড়িষ্যা এফসি ও হায়দ্রাবাদ এফসি এই চার দলের অল্প কিছু আপডেট তোমাদেরকে জানাবো। তাই খুব একটা বড় ভিডিও হবে না, ছোট্ট ভিডিও হবে এবং শেষ পর্যন্ত দেখো, আশা করছি ভালো লাগবে। আর যারা যারা ভিডিওটি দেখছো সবাই প্লিজ লাইক ও সাবস্ক্রাইব করে দিও। তো প্রথমে আমরা যদি মোহনবাগানকে নিয়ে কথা বলি, তো মোহনবাগানের দৈত্যাকার ডিফেন্ডার Alberto Rodriguez সে কিন্তু আজ সকালেই কলকাতায় চলে এসেছে এবং অন্যান্য বিদেশিদের মতোই আলবার্তো রদ্রিগেজকেও কিন্তু মোহনবাগান সমর্থকরা গ্র্যান্ড welcome জানানোর জন্য বিমানবন্দরে উপস্থিত ছিলেন, যা দেখে কিন্তু আপ্লুত Alberto Rodriguez. এছাড়াও কিন্তু Greg Stuart এসেই অনুশীলনে নেমে পড়েছে, তাকে 10 নম্বর জার্সি দেওয়া হয়েছে, যেটা এতদিন আমরা হুগো বুমোসকে পরে খেলতে দেখেছিলাম। তো হুগোকে ছেড়ে দিয়ে স্টুয়ার্টকে সই করানোটা মোহনবাগান ম্যানেজমেন্টের এই সিদ্ধান্ত কতটা যুক্তিযুক্ত সেটা তোমরা তোমাদের ওপিনিয়ন কিন্তু কমেন্টে জানিও। তো এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে ভিগ্নেশ দক্ষিণামূর্তিকে নিয়ে। তো এই প্লেয়ারটিকে কিন্তু নেওয়ার দৌড়ে এগিয়ে রয়েছে রীতিমতো East Bengal এসসি। তবে এই দৌড়ে কিন্তু উড়িষ্যা এফসিও যে রয়েছে সেটা কিন্তু ভুললে চলবে না। আর আগের সিজনে এই ভিগ্নেশকে কিন্তু উড়িষ্যা এফসি হায়দ্রাবাদ থেকে এক বছরের জন্য লোন ডিলে সই করিয়েছিল। তবে লোন ডিল শেষ হওয়ার পর হায়দ্রাবাদ কিন্তু উড়িষ্যাকে পার্মানেন্ট ডিলে সই করানোর অফার দিয়েছিল, কিন্তু উড়িষ্যা সেটা করেনি। কারণ উড়িষ্যা জানতো যে এই মুহূর্তে যদি ভিগ্নেশকে পার্মানেন্ট ডিলে সই করানো হয় তাহলে তাকে ট্রান্সফার ফি দিয়েই সই করাতে হবে। আর হায়দ্রাবাদের যা অবস্থা তাতে করে ভিগ্নেশকে বেশি দিন ধরে রাখতেও পারবে না হায়দ্রাবাদ, খুব তাড়াতাড়ি ফ্রি প্লেয়ার হয়েই যাবে আর তখনই উড়িষ্যা তাকে সই করাবে। আর এই মুহূর্তে কিন্তু ভিগ্নেশের ব্যাপারটাও সেদিকেই এগোচ্ছে, কারণ ভিগ্নেশ অলরেডি পিএসসিতে তার স্যালারি সংক্রান্ত যে সমস্যাটা সেটার জন্য আপিল জানিয়েছে। তাই কিছুদিন পরে সেও কিন্তু ফ্রি প্লেয়ার হয়েই যাবে এরকম একটা সম্ভাবনা তৈরি হয়েছে। আর তাই East Bengal কে কিন্তু উড়িষ্যার সঙ্গে ফাইট করে তবেই ভিগ্নেশকে নিতেই হবে। আর এখানে East Bengal এরও একটা কিন্তু প্লাস পয়েন্ট আছে, East Bengal ভিগ্নেশকে ভালো গেম টাইম দেওয়ার অফার দিয়েছে, যেটা কিন্তু সে উড়িষ্যাতে গেলে পাবে না। আর আগের সিজনে উড়িষ্যাতেও সে কিন্তু গেম টাইম পায়নি। তো এবার পুরো ব্যাপারটা নির্ভর করছে ভিগ্নেশের উপর। তো হায়দ্রাবাদকে নিয়ে আরো একটা যে আপডেট বেরিয়ে আসছে সেটা হলো ডুরান্ড কাপ থেকে নাম যে প্রত্যাহার করে নিচ্ছে সেটা তোমাদের কালকের ভিডিওতে জানিয়ে দিয়েছিলাম। এবার ISL এর আয়োজক সংস্থা এফএসডিএল হায়দ্রাবাদ এফসি কে তাদের সমস্ত সমস্যা মেটানোর জন্য 15ই আগস্ট পর্যন্ত কিন্তু সময়সীমা বেঁধে দিয়েছে। এর মধ্যে যদি তারা তাদের সেই সব সমস্যার সমাধান অর্থাৎ প্লেয়ার কোচদের বেতন পরিশোধ করে ট্রান্সফার ব্যান ওঠানো ও দল গঠনের কাজ শুরু করা এইসব যদি করতে না পারে তাহলে এই হায়দ্রাবাদকে ছাড়াই কিন্তু এবারের ISL অনুষ্ঠিত হবে।
14ই সেপ্টেম্বর থেকে একাদশ আইপিএল শুরু করার কথা জানিয়ে দিয়েছে এফএসডিএল। আর তাই হায়দ্রাবাদের হাতে মাত্র এক মাস সময় আছে, অর্থাৎ 15ই আগস্ট পর্যন্ত। আর এই হায়দ্রাবাদের অংশগ্রহণ নিয়ে এই জটের জন্যই কিন্তু এখনো পর্যন্ত লিগের ক্রিয়াসূচির ঘোষণাটা করা সম্ভব হয়নি, এটা কিন্তু জানিয়েছে এফএসডিএল। তো তাই হায়দ্রাবাদ কিন্তু সব দিক থেকেই যে ফেসাদে পড়ে গেছে সেটা বলাই যায়। তো এরপর যদি আমরা একটু উড়িষ্যা এফসিকে নিয়ে কথা বলি, তো ডুরান্ড কাপে অভিযান শুরু করার আগে উড়িষ্যা এফসিতে কিন্তু সই করলেন বাংলার তরুণ ডিফেন্ডার সাহিল তামাং। কালিম্পংয়ের 19 বছর বয়সী এই যুব ফুটবলার শ্রীনিধি ডেকানের হয়ে এতদিন খেলছিলেন, এবার সেখান থেকেই কিন্তু ওড়িশাতে এলেন। শ্রীনিধি ডেকান এফসি রিজার্ভ দলের হয়ে গত মরশুমে আরএফডিএল এ দারুণ খেলেছিলেন এই সাহিল তামাং। তেলেঙ্গানার ক্লাবে খেলার কারণেই এবারের স্বামী বিবেকানন্দ জাতীয় অনূর্ধ্ব 20 চ্যাম্পিয়নশিপে সাহিল সেই রাজ্যের হয়েও খেলার সুযোগ পেয়েছিলেন এবং দারুণ পারফরমেন্স উপহার দিয়েছিলেন কিন্তু সকলকে। উড়িষ্যা এফসি মূলত তাদের রিজার্ভ দলে রেখেই ISL ও অন্যান্য বড় মঞ্চের জন্য তৈরি করতে চাইছে এই ইয়ং প্লেয়ারটিকে। এবার ডুরান্ড কাপে মূলত রিজার্ভ দল খেলাতে চলেছে উড়িষ্যা এফসি। সাহিল তামাংও কিন্তু সেই স্কোয়াডেই অন্তর্ভুক্ত হয়েছেন। তো গাইস, এই ভিডিওতে এই আপডেটগুলি জানানোর ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিও।